দুনিয়াতে জান্নাত জাহান্নাম দুইটাই যদি থাকতো তাহলে মানুষ এত খারাপ হতো না।
আরে বোকা, জান্নাত জাহান্নাম দুইটাই আছে, তুমি দেখতে পাও নাই, তোমার ব্যর্থতা।
আচ্ছা, তুমি কোথায় দেখলা জান্নাত আর জাহান্নাম?
মায়ের কাছে জান্নাত আর বউয়ের কাছে জাহান্নাম।
এই, কি বললা তুমি?
হাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি মনে হয় আমাকে চিনতে পারেন নাই।
না, চিনতে পারি নাই। এখন আমি কি করব?
আরে আমি টিকটক সেলিব্রিটি।
দেখেন, আমি কার্টুন দেখা বন্ধ করে দিছি।
Hello Google.
গুগলকে তুই কি শান্তিতে থাকতে দিবি না?
মেয়েদেরকে নির্দয়ী পাষণ্ড কেন বলা হয়?
কারণ মেয়েরা ব্লগ করার সময় শেষ ইচ্ছাটাও জানতে চায় না।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কোথায়? তার সাথে আমার কিছু কথা আছে।
ওয়ালাইকুম আসসালাম জামাই, কি কথা বলতে চাও তুমি আমাকে বলতে পারো।
মশার বিচার ডেঙ্গুর কাছে দিয়ে কোনো লাভ আছে? আপনি শ্বশুর আব্বারে ডাইকে দেন।
তোমারে জামাই আমার মাইয়া খালি খালি পিটায় না, তোমার খাসলতের কারণে পিটায়।
এই, পাশের বাসার ভাই ভাবিকে না গালাগালি করতিছে।
বলো কি, তাই নাকি? তুমি এক মিনিট ধরো, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, তুমি কোথায় যাও?
ভাইয়ের কাছ থেকে শুনে আসি এত বড় সাহস সে কোথা থেকে পেল।
শুনে আসো, ঝাটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
অরুণ ওয়াশিং মেশিনে আপনাকে স্বাগতম, বলেন আপনার কি সেবা করতে পারি?
3 দিন আগে আপনার কাছ থেকে একটা ওয়াশিং মেশিন নিয়েছি, তার শব্দে আমার শাশুড়ি হার্ট অ্যাটাক করে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আগে বলেন, মেশিনে কি ধুইছিলেন?
আমারে কি গায়ে ভূত মনে হয়? থাল বাসন ধুইছি।
এই, কই তুমি? ভালো করে দেখো তো আমার ভিতর কোনো পরিবর্তন দেখা যায় কিনা।
হ্যাঁ, দেখে তো পরিবর্তন লাগতেছেই। পুরো শীতে তো একদিনও গোসল করো নাই, আজকে মনে হয় গোসল করছো, তাই না?
সব সময় ফাজলামি ভাল লাগে না জানো। আজকে না ওজন মাপাই আসছি, আমার 1 কেজি ওজন কমে গেছে।
নিশ্চয়ই হাত পায়ের নখ কাইটে তারপর ওজন মাপাইছো।
ঘুম থেকে উঠেই মোবাইল চালানো শুরু করছো, তোমাকে দেখে ছেলে কি শিখবে?
আচ্ছা ঠিক আছে, এই যে ফোন রেখে দিলাম।
আশেপাশের ভাবিদের দেখা বন্ধ করো, ছেলে তোমাকে দেখে কি শিখবে?
এক মিনিট। আচ্ছা বাবা, তুমি বলো, এই পর্যন্ত তুমি আমাকে দেখে কি শিখছো?
তোমাকে দেখে এটাই শিখেছি, জীবন আর দাই করে বিয়ে করবো না কোনোদিন।
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ, এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
হ্যালো গুগল, চশমা আর মেয়ে মানুষ এই দুটোর ভিতরই এক জায়গা মিল আছে, সেই মিলটা কোথায়?
দুটোকে ব্যবহার করার আগে ঠ্যাং ফাঁক করে ব্যবহার করতে হয়।
এই টুম্পা, তোমার রান্না বান্না কি হইলো? খিদায় তো পেটে আগুন জ্বলতাছে।
কেমনে হবে, সকালবেলা রান্নাঘরে গিয়ে দেখি মটর নষ্ট হয়ে গেছে।
আচ্ছা তুমি যাও, মটর নষ্ট হওয়ার আর সময় পাইলো না। হ্যালো গফফার ভাই, পানির মোটর নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি একটু ঠিক করে দিয়ে যান না।
আচ্ছা শোনো, মটরছোলা ফুলকপি ভাজি করে দেই।
মটর ডাইল নষ্ট হয়েছে?
হ্যাঁ, তুমি কি ভাবছিলা?
সেই কখন থেকে দেখতেছি তুমি বেল্ট নিয়ে কি গবেষণা করতেছো?
বেল্ট আর বিবাহিত পুরুষের ভিতর দারুণ একটা মিল আছে।
তাই নাকি? বেল্ট আর বিবাহিত পুরুষের মধ্যে কি মিল খুঁজে পাইলা?
বেল্টে ছিদ্র তো অনেকগুলো থাকে, কিন্তু ব্যবহার একটাই করতে হয়।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
আরে অরুণ দা, পার্কে কারে খুঁজতেছেন?
3 দিন ধরে বাসায় ঢুকতে পারতেছেন, এক বাদামালারে খুঁজতেছি।
বাসায় ঢুকতে পারতেছেন না, বাদামালারে খুঁজতেছেন, কাহিনী কি?
আপনার ভাবির নিয়ে পার্কে বেড়াইতে গেছিলাম, এক বাদামালার কাছে বাদাম কিনি নাই, হারামজাদা কয় এর আগে যারে নিয়ে এসেছি সে নাকি দেখতে বেশি সুন্দর ছিল। ঘরে এত শান্তি কে? বউর একটা ফোন দেই। এই কোথায় তুমি, কি করো?
জাহান্নামের চৌরাস্তায় বসে লাল চা খাচ্ছি, তোমার কোনো সমস্যা?
কতবার বলছি বাপের বাড়ি যাওয়ার আগে আমারে বলে যাবা।
কি রে দোস্ত, তোর মন খারাপ কেন?
তোর কি মনে আছে 2 মাস আগে আমি একটা রিলেশনে গেছিলাম?
হ্যাঁ, ওই দিন তো তুই আমাকে এক জোড়া জুতা কিনে দিয়েছিলি।
আমার না দোস্ত ব্রেকআপ হয়ে গেছে।
দেখ, জুতো জোড়া কিন্তু এখনো টিকে আছে।
গিন্নি কোথায় তুমি, তাড়াতাড়ি খাইতে দাও।
আচ্ছা, তোমরা ঘরের বউকে গৃহিণী কেন বলো?
তোমরা গৃহের সব কাজ বাজ করো, তার জন্য তোমাদেরকে গৃহিণী বলা হয়।
আর তোমরা আশেপাশে সব ভাবিদের দিকে নজর দাও, তাইলে কি তোমাদেরকে গ্রহণ বলা যায়?
এই সবসময় মোবাইলের ভিতর কি করো তুমি?
বৃষ্টি আসতেছে তো তাই চেক করতেছি কখন আসবে।
টুম্পা ভাবির মন ভরে না, এখন বৃষ্টিকে লাগবে।
আরে বাবা, মেঘলার সাথে যে বর্ষা আসে তার কথা বলতেছি।
কি, মেঘলার সাথে বর্ষাও আসবে?
এই আজকে তো ছুটির দিন, কই যাচ্ছ তুমি?
একটু বাইরে যাচ্ছি বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে।
ব্রেকিং নিউজটা শোনো তারপরে যাও।
প্যান্টের চেন খুললেই নোটিফিকেশন চলে যাবে স্ত্রীর কাছে।
কিন্তু আমার তো ডায়াবেটিস আছে।
তাইলে কোথাও যাওয়ার দরকার নেই, ঘরেই থাকো।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক শাশুড়ি আম্মাজান, আপনার মেয়েরে কি আপনি কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক জামাই, হীরার থেকেও দামি মেয়ে তোমাকে আমি দিছি।
তাইলে আম্মাজান আপনার দামি হীরা আপনি ফেরত নেন।
দেখো জামাই, বিক্রিত মাল ফেরত হয় না।
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো, আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।
এই আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
কংগ্রাচুলেশন ভাবি, শুনলাম আপনি নাকি বিসিএস ক্যাডার হয়ে গেছেন।
ছোটবেলা থেকে ইন্টেলিজেন্ট, বিসিএস ক্যাডার তো হবই, তাই না?
তাই নাকি? তাইলে খোঁজ করার আবিষ্কার করার এক্সাম্পল দেন তো।
আমার বাপ আমার মায়ের খোঁজ করছে, তারপর আমার মতো এক বিসিএস ক্যাডার আবিষ্কার করছে।
ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট দেখছেন? রিপোর্টে সব ঠিকঠাক আছে তো?
কংগ্রাচুলেশনস অরুণ সাহেব, আপনার বউ 6 মাসের প্রেগনেন্ট।
আরে ডাক্তার, এইটা কিভাবে সম্ভব? আমি তো বিয়েই করছি 3 মাস হইছে।
আপনার বউয়ের ভালোবাসা অনেক গভীর তো, তাই বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেছে।
এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব।